আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার পিছনের এই দৃশ্যটাই আপনাকে বলে দিচ্ছে আমি এই মুহূর্তে কোথায় আছি। আপনারাই একবার ভেবে দেখুন, সেই ঐতিহাসিক নিদর্শন টাঙ্গাইলের মির্জাপুর থানার মহেড়া জমিদার বাড়ি। এই প্রাসাদগুলি সম্ভবত এদেশের সবচেয়ে ভালো সংরক্ষিত ঐতিহ্য। সম্ভবত কারণে এটি এখন পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। এক এক জমিদারের শৌখিনতা ফুটে ওঠে তাদের কারুকার্যপূর্ণ রাজবাড়িতে। প্রতিটি জমিদার বাড়িই তখনকার শিল্পীদের হাতের নিপুণ ছোঁয়ায় পূর্ণতা পেত। ভ্রমণ পিপাসুদের কাছে টাঙ্গাইল বেশ জনপ্রিয় এক স্থান। সেখানে আছে ছোট বড় অনেক জমিদার বাড়ি। টাঙ্গাইলে অবস্থিত বিভিন্ন জমিদার বাড়ির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হলো মহেড়া জমিদার বাড়ি। আজও চকচক করছে এ বাড়ির দেওয়াল। এ বাড়ির দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন তখনকার কারিগরদের হাতের ছোঁয়া কী অপূর্ব ছিল। সেই 1890 সালের আগে স্পেনের কর্ডোবা নগরের আদলে নির্মিত এই জমিদার বাড়ি। বিখ্যাত সব জমিদার বাড়ি দর্শনের পাশাপাশি টাঙ্গাইলের বিখ্যাত চমচমের স্বাদ নিতে চাইলে একদিনেই আপনি ঘুরে চলে আসতে পারেন টাঙ্গাইল থেকে। ঢাকা থেকে খুব একটা দূরে নয় এই টাঙ্গাইল জেলা শহর।
বন্ধুরা, আমরা মহেড়া জমিদার বাড়ি ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিই ঢাকার কেরানীগঞ্জ থেকে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা মহাখালী বাস স্ট্যান্ড থেকে বাসে উঠতে পারবেন। সাধারণত টাঙ্গাইলের উপর দিয়ে গমনকারী যে কোনো বাস অথবা টাঙ্গাইলগামী বাসে উঠবেন, তবে আপনাকে নামতে হবে টাঙ্গাইল বাস স্ট্যান্ডের পূর্বেই নাটিয়াপাড়া অথবা ডুবাইল নামক বাস স্ট্যান্ডে, কেননা সরাসরি মহেড়া বাস যায় না। এরপর সিএনজি বা অটোরিকশা করে চলে যাবেন মহেড়া জমিদার বাড়ি। আর ভাড়া নেবে জনপ্রতি 20 থেকে 30 টাকা। ঢাকা থেকে মহেড়া জমিদার বাড়ির দূরত্ব প্রায় 85 থেকে 90 কিলোমিটারের মতো, যা গন্তব্যে পৌঁছাতে আপনাকে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। সোনিয়া এন্টারপ্রাইজ, সকাল সন্ধ্যা, সার্বিক, নিরালা, ধলেশ্বরী, ঝটিকা, বিনিময় পরিবহনের বাসগুলো কল্যাণপুর এবং মহাখালী বাস টার্মিনাল থেকে ছেড়ে যায় টাঙ্গাইলের উদ্দেশ্যে। ঢাকা থেকে টাঙ্গাইলে আপনি চাইলে ট্রেনেও যেতে পারবেন। বেশ কয়েকটি আন্তনগর, কমিউটার এবং লোকাল ট্রেন চলাচল করে এই রুটে। তবে সেক্ষেত্রে অগ্রিম টিকিট কেটে রাখাই ভালো। ঢাকা থেকে টাঙ্গাইলে ট্রেনের দূরত্ব যাত্রাপথে প্রায় 97 কিলোমিটার। ট্রেনগুলো সম্ভাব্য 2 ঘন্টার মতো সময় নেয়। তবে ট্রেনে গেলে আপনাকে ফিরতি পথে টাঙ্গাইল ট্রেন স্টেশন থেকে ঠিক সেই পূর্বের মতোই নাটিয়াপাড়া অথবা ডুবাইল বাস স্ট্যান্ডে আসতে হবে।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের অটো ড্রাইভার। আজ নাটিয়াপাড়া থেকে এই জমিদার বাড়িতে যাচ্ছি ভাইয়ের সাথে, নাসির ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। সম্ভব হইলে আমার স্ক্রিনে ওনার মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা যদি এই মহেড়া জমিদার বাড়িতে আসেন। সেই সাথে এই মহেড়া জমিদার বাড়ির খুব কাছাকাছি, অর্থাৎ 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে আপনারা আরও বেশ কয়েকটা জমিদার বাড়ি এবং বিশেষ কিছু স্থাপত্য শৈলীর নিদর্শন দেখতে পাবেন। আপনারা ওনার এই নাসির ভাইকে সারাদিনের জন্য রিজার্ভ করতে পারেন অথবা যে কোনো হেল্পের জন্য ফোন দিতে পারেন।
ইনশাল্লাহ আমি আছি।
আচ্ছা, আপনাদের আমি স্ক্রিনে ওনার মোবাইল নাম্বার দিয়ে দিব। বন্ধুরা, এই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে প্রবেশের সময় হচ্ছে সকাল 9:30 থেকে বিকাল 3:30 পর্যন্ত।
লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত নামে একটি জমিদারি প্রথা চালু করেন। এই প্রথার মাধ্যমে পুরো বাংলার বিভিন্ন অঞ্চলে জমিদার ছড়িয়ে পড়ে। ফলে পুরো ভারতবর্ষের হিসাব নিকাশ ব্রিটিশদের জন্য সহজ হয়। এরই রেশ ধরে জমিদাররা নিজেদের বসবাসের জন্য বিভিন্ন স্থানে গড়ে তোলে সুন্দর সব অট্টালিকা, যা পরবর্তী সময়ে রাজবাড়ি নামে খ্যাতি পায়। অসাধারণ কারুকার্যমণ্ডিত এই ভবনগুলোর স্থাপত্যশৈলী, কি নিদারুণ ডিজাইন, সেই সাথে বর্ণিল রঙের ব্যবহার। ব্রিটিশ শাসন নেই, কালের পরিক্রমায় হারিয়ে গেছে জমিদারদের প্রতাপ। ইতিহাসের সাক্ষী হয়ে শুধু রয়ে গেছে তাদেরই স্মৃতি বিজড়িত কীর্তি। তেমনই একটি দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী টাঙ্গাইলের মির্জাপুরের মহেড়া জমিদার বাড়ি। ওই সময় কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই সহোদর কলকাতা থেকে লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর অর্থকড়ি আয় করে মহেড়া গ্রামে এসে বসতি করেন। এরপর তারা এই সুবিশাল বাড়িটি নির্মাণ করেন, সেই সাথে জমিদারি প্রথা শুরু করেন। সেই সময় তারা গ্রামের গরিব মানুষদের কাছে নিজেদের টাকা দাদন খাটাতেন। এক পর্যায়ে যদি কেউ দাদনের টাকা পরিশোধ করতে ব্যর্থ হতো, তাহলে তাদের শাস্তি দেওয়া হতো। এমনকি পাওনাদারদের কাছ থেকে তাদের সম্পদ ও জমিজমা নিলামে নিয়ে নিত তারা।
পরবর্তীতে ১৯ শতকের দিকে ব্রিটিশ শাসনামলে জমিদারি প্রথা শুরু হলে কালীচরণ ও আনন্দ সাহার পুত্ররা করটিয়ার ২৪ পরগনার জমিদারদের কাছ থেকে একটি অংশ প্রচুর অর্থ দিয়ে ক্রয় করেন। এরপর থেকে তাদের জমিদারির প্রতাপ ও শোষণ শুরু হয় এ অঞ্চলে। যদিও দুই ভাই কালীচরণ ও আনন্দ সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায় চৌধুরী জমিদারি পরিচালনাকালে এলাকায় গ্রামীণ রাস্তাঘাট নির্মাণ, বিদ্যালয় স্থাপন ও পানির ব্যবস্থা সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করেন।
বাচ্চাদের খেলার রাইড, এই রাইডগুলো আপনাকে ব্যবহার করতে হলে অবশ্যই টিকিট কাটতে হবে, ফ্রি নয়। জমিদার বাড়িতে ঘুরতে ঘুরতেই হঠাৎ অঝোর ধারায় বৃষ্টি।
স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেড়া জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূসহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে এই জমিদারের বাড়ির লোকজন লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসাবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় ১৯৭২ সনে। পুলিশ ট্রেনিং স্কুলকে পরবর্তীতে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয় ১৯৯০ সনের দিকে। এই জমিদার বাড়ি প্রবেশের পথের আগেই দেখতে পাওয়া যায় বিশাখা সাগর নামে একটি বিশাল দিঘি। মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হল আনন্দ লজ। নীল ও সাদা রঙের মিশ্রণে ভরা ভবনটির সামনে ৮টি সুদৃশ্য কলাম দেখতে পাবেন।
তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এ ভবনকে করেছে আরও দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির ভাস্কর্য সহ একটি চমৎকার সুন্দর বাগান দেখতে পাবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সম্ভবত আপনাদের সাথে পরবর্তী ডেস্টিনেশন টাঙ্গাইলের পাকুল্লায় দেখা হবে, পাকুল্লার ঐতিহাসিক জমিদার বাড়িতে।